Hello friends, welcome to my YouTube channel The Way of Education. So friends, এই মুহূর্তে একটা বিগ বিগ ব্রেকিং নিউজ, সেটা হচ্ছে OBC Certificate নিয়ে আপডেট এসে গেছে। অর্থাৎ রাজ্য সরকার তরফ থেকে যে 140টা লিস্ট প্রকাশ করা হয়েছিল তার ভিত্তিতে নতুন OBC Certificate কীভাবে অ্যাপ্লাই করবেন বা যাদের পুরনো সার্টিফিকেট রয়েছে তারা কিভাবে আবার নতুন সার্টিফিকেট পাবেন, ডিজিটাল যে সার্টিফিকেট নাম্বার যেটা ওয়েবসাইটে দেখাচ্ছে সেটা কিভাবে করবেন বা ডিজিটাল সার্টিফিকেটটা কোথায় পাবেন, নতুনদের জন্য কীভাবে অ্যাপ্লাই করতে হবে, পুরনো OBC Certificate যাদের আছে তাদের কি করতে হবে, সম্পূর্ণ তথ্য ভিডিওর মধ্যে দিয়ে আলোচনা করব এবং কিভাবে OBC Certificate খুব দ্রুততার সাথে আপনার ফোন দিয়ে বা ল্যাপটপ বা আপনার যে নিকটবর্তী যে সাইবার ক্যাফ সেখানে গিয়েও আপনি কিভাবে অ্যাপ্লাই করবেন তার ডিটেলস আমি ভিডিওর মধ্যে দিয়ে আলোচনা করব। তো কেউ স্কিপ না করে ভিডিওর শেষ পর্যন্ত দেখবেন। আর সকলকে অনুরোধ করব যে একবার হলেও ভিডিওটি দেখার সাথে সাথে ভিডিওটি লাইক শেয়ার যতটা পারবেন করবেন, সাথে সাথে কিন্তু চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করবেন, কারণ আপনাদের সামনে যথাসময়ে একদম অথেন্টিক নিউজ এবং সঠিক তথ্য এবং যতটা সম্ভব আমার তরফ থেকে আমি আপনাদের সাহায্য করার চেষ্টা করব। তো চলুন কিভাবে অ্যাপ্লাই করবেন তার বিষয়ে ডিটেলস আমি আপনাদের সামনে তুলে ধরছি একদম ফোনের স্ক্রিনে। আমি কিন্তু ফোন থেকে আপনাদের সামনে ভিডিওটা বানাচ্ছি এই মুহূর্তে, কারণ কারেন্টের সমস্যা রয়েছে, যেহেতু এই লোডশেডিং হয়ে গেছে এই মুহূর্তে, তাই ল্যাপটপ থেকে আপনাদের দেখাতে পারছি না এবং ল্যাপটপে চার্জ নেই। তো অবশ্যই কিন্তু ফোন থেকে আপনারা দেখে নেন, যদি কোনো অসুবিধা হয় অবশ্যই আপনারা কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, অবশ্যই যথাসময়ে উত্তর দেওয়ার চেষ্টা করব। তো দেখুন, বিষয়টা হচ্ছে আজকে কালকে রাত্রে থেকে কিন্তু OBC Certificate নিয়ে কিন্তু যে অ্যাপ্লাই, সে অ্যাপ্লাই প্রসেস কিন্তু চালু হয়ে গেছে, যদিও সার্ভার এই মুহূর্তে ডাউন রয়েছে অনেক। তো তার জন্য যে নির্দিষ্ট যে পদ্ধতি <clears throat> যে নির্দিষ্ট পদ্ধতিগুলো রয়েছে আমি অবশ্যই এগুলো অবলম্বন করতে বলবো এবং কিভাবে আপনারা পাবেন বা কোন কোন ডকুমেন্টসগুলো আপনাদের সামনে অবশ্যই রাখতে হবে সেগুলো আমি বলবো তাড়াতাড়ি এগুলো ব্যবস্থা করুন, কারণ তারপরেই কিন্তু অ্যাপ্লাই করবেন। এখন হাতে সময় অনেক রয়েছে। তবে যারা বিভিন্ন ভর্তি বা পরীক্ষার জন্য অপেক্ষা করে আছেন যে OBC নতুন সার্টিফিকেট বানিয়ে কীভাবে অ্যাপ্লাই করব, তার জন্য একটু কিছু না কিছু সমস্যা হতে পারে। তো আমি বলবো তার জন্য নিজস্ব যে আপনাদের যে এসডি অফিস সেখানে যান, সেখানে যোগাযোগ করুন। ওখান থেকে আশা করছি ওনারা অফিসাররা যারা রয়েছেন তারা যথাসময়ে আপনাদের সাহায্য করার চেষ্টা করবেন। তো চলুন বিষয়টা একবার দেখে নিই। তো তার আগে বলে রাখি, এটা হচ্ছে নতুন ডিজিটাল যারা সার্টিফিকেট, অর্থাৎ যারা ডিজিটাল সার্টিফিকেট যাদের এখানে নাম্বার দেওয়া থাকবে, সার্টিফাইড যে কোথা থেকে করেছেন সেটা, ডেট ইস্যু দেওয়া থাকবে এবং সেখানে আপনার ছবি দেওয়া থাকবে, ডিটেলস একদম ইনফরমেশন দেওয়া থাকে। যাদের OBC Certificate রয়েছে তার অবশ্যই আশা করছি জানেন। এবং আরেকটা বিষয়, যাদের পুরনো সার্টিফিকেট, এটা হচ্ছে গভর্নমেন্ট অফ west Bengal, যেটা পুরনো সার্টিফিকেট যাদের রয়েছে 2010 বা তার আগে, সেই সমস্ত OBC Certificate এখানে কিন্তু সার্টিফিকেট নাম্বার সেটা কিন্তু একটা সিরিয়াল নাম্বারের মতো দেওয়া থাকে, 3 ডিজিট 2 ডিজিট এমনি দেওয়া থাকে। কিন্তু এই যে এটা রয়েছে এখানে সম্পূর্ণটি যে সার্টিফিকেট নাম্বার যে WB দিয়ে দেওয়া থাকে, অনেকগুলো সংখ্যা দেওয়া থাকে, সেটা কিন্তু এই পুরনো সার্টিফিকেট দেওয়া থাকে না। তো এদের যারা এই সার্টিফিকেটে যাদের রয়েছে আগে থেকে, তাদের কিন্তু যে ডিজিটাল যে নাম্বার সেটা কিন্তু সংগ্রহ করতে আর অসুবিধা হবে না। তাদের এই নাম্বারটা দিয়ে এবং এখানে যে ডেট ইস্যু রয়েছে সেই ডেটটা দিলে কিন্তু তারা ডিজিটাল সার্টিফিকেট দ্বারা অ্যাপ্লাই করতে পারবেন এবং তখন নিচে কিন্তু যে সমস্ত ইনফরমেশন অটোমেটিক কিন্তু ওগুলো আপলোড হয়ে যাচ্ছে, ওটা আমি দেখাচ্ছি এক এক করে। আর যাদের পুরনো সার্টিফিকেট রয়েছে তাদের এই সার্টিফিকেটটা নাম্বার এবং যে ডেট, সেই ডেট দিয়ে আপনারা কিন্তু ডিজিটাল যে নাম্বার সার্টিফিকেটের সেটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো কীভাবে পাবেন চলুন স্কিপ না করে আমরা একদম ওয়েস্ট বেঙ্গল যে ব্যাকওয়ার্ড ক্লাসেস ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট সেই ওয়েবসাইটে যাচ্ছি এবং ডিটেলসভাবে আপনাদের সম্পূর্ণ বিষয়টা বোঝানোর আমি চেষ্টা করছি। ওকে, তো স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন আর লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো দেখুন, আমি ফোনের দ্বারাই আপনাদের সামনে তুলে ধরছি বিষয়টা, আমি আপনাদের আগেই বললাম। তো এখানে যখন West Bengal welfare backward classes welfare ডিপার্টমেন্টে যখন ওয়েবসাইটে যাচ্ছি তখন প্রথমে এটা আসছে, অর্থাৎ notice regarding new system of applying for OBC certificate, অর্থাৎ কীভাবে নতুন OBC Certificate আপনি অ্যাপ্লাই করবেন। এখানে দেওয়া রয়েছে all applicant for the classes in attached list দেওয়া রয়েছে, have to apply for OBC option under OBC menu for previous certificate holder only having digital certificate number. যাদের পুরনো সার্টিফিকেট হোল্ডার রয়েছেন, যাদের সার্টিফিকেট রয়েছে তাদের কিন্তু digital certificate number has to put their previous digital certificate number, অর্থাৎ সেখানে আপনার প্রিভিয়াস যে ডিজিটাল সার্টিফিকেট নাম্বার সেটা দিতে হবে। Certificate issue date in online application এবং কী করছে online application form manual OBC certificate holder may search for digital certificate number, অর্থাৎ যাদের সার্টিফিকেট ম্যানুয়াল রয়েছে, যাদের পুরো সার্টিফিকেট নাম্বারটা দেওয়া নেই যে সমস্ত OBC সার্টিফিকেটের মধ্যে, আপনারা কিন্তু আগে ডিজিটাল সার্টিফিকেট নাম্বারটা চেক করবেন। তারপর option under OBC menu, all other option for OBC certificate or application can also be found under OBC menu, এবং কীভাবে পাবেন সেটা আমি আপনার সামনে তুলে ধরছি। তো প্রথমত যাদের পুরনো OBC Certificate রয়েছে তাদের জন্য বিষয়টা আমি প্রথমে বলি, সেটা আপনারা একটু ধৈর্য সহকারে দেখুন, বুঝতে পারবেন। এখানে যে এই যে রয়েছে এখানে এসটি এসসি OBC, আপনারা এখানে অ্যাপ্লিকেশন চেক করবেন। কী করবেন? চেক সার্টিফিকেট অ্যাপ্লিকেশন চেক। তো আপনারা চেক সার্টিফিকেটটাতে ক্লিক করলেন। চেক সার্টিফিকেট ক্লিক করার পরে আপনার যেহেতু এখন সার্ভার ডাউন রয়েছে, অনেকেই কিন্তু এখানে মানে চেক করার চেষ্টা করছেন যাদের পুরনো সার্টিফিকেট রয়েছে, তো আমি সেটা আপনাদের সামনে একটু তুলে ধরছি। তো অবশ্যই কিন্তু ওয়েট করুন এবং দেখুন। তো চেক সার্টিফিকেটে ক্লিক করার পর আপনাদের এই যে অপশানগুলো সেগুলো কিন্তু আসবে। প্রথম হচ্ছে নিউ সার্টিফিকেট নাম্বার, অর্থাৎ আপনার যদি সার্টিফিকেট যে নাম্বারটা সেটা আপনাকে এখানে পুট করতে হবে। একটা অপশান দ্বারা আপনি অ্যাপ্লাই ডিজিটাল যে সার্টিফিকেট নাম্বার সেটা আপনি পাবেন, অথবা অর দেওয়া রয়েছে এখানে, অর দিয়ে এখানে আপনার ওল্ড সার্টিফিকেট যে নাম্বার সেটা আপনাকে পুট করতে হবে। ইয়ার ইস্যু কত সালে আপনার ইস্যু হয়েছে এবং ইস্যুইং অথরিটি অর্থাৎ এসডি অফিস নাকি এখানে ক্লিক করলে কিন্তু আপনি পেয়ে যাবেন। এখানে এসডি অফিস কোথায় রয়েছে, কোন ডিস্ট্রিক্টের মধ্যে কোন এসডি অফিস রয়েছে সেটা, এখানে আপনার সার্টিফিকেট নাম্বারটা এবং এখানে তারপরে যে ইয়ার পাসিং এটা, অথবা বলা রয়েছে আপনার নাম দিয়ে আপনার নাম লিখবেন এবং প্লিজ এন্টার ইস্যু ডেট, এই ইস্যু ডেট। এভাবে করার পর আপনি যখন সাবমিট করবেন, সাবমিট এখানে ক্লিক করার পর আপনার ডিজিটাল যে সার্টিফিকেট নাম্বার, সে নাম্বারটা কিন্তু আপনার এসে যাবে। তো এখান থেকে আপনারা ডিজিটাল সার্টিফিকেট যে নাম্বারটা সেটা কিন্তু আপনারা পেয়ে যাবেন, যেটা অনেক পুরনো সার্টিফিকেটে কিন্তু ডিজিটাল যে নাম্বার সেটা কিন্তু দেওয়া নেই। এটা একটা গেল, প্রথম আপনি এটা পেলেন। তারপরে কি করতে হবে, সেকেন্ড অপশান, তারপরে কী আসছে যে আপনি এবারে অ্যাপ্লাই করবেন। যাদের নতুন তাদের জন্য তো অবশ্যই নতুনভাবে অ্যাপ্লাই করবেন, আর যাদের পুরনো সার্টিফিকেট রয়ে গেছে তাদের জন্য কীভাবে অ্যাপ্লাই করবেন বা এডিট কীভাবে করবেন, OBC এ থেকে যারা বিতে গেছেন বা বি থেকে এতে, তারও আমি প্রসেস এক এক করে দেখাচ্ছি, তো স্কিপ করুন না, দেখুন সময়। এরপর আপনাকে যেটা করতে হবে প্রসেসটা, সেটা হচ্ছে এখানে দেওয়া রয়েছে যে OBC, এখানে কেউ ক্লিক করবেন না, এখানে যে OBC, এই OBC টাতে ক্লিক করবেন আপনারা। OBC তে ক্লিক করার পর আপনার এখানে নিচে দেখাবে সেটা হচ্ছে apply for OBC. Okay, apply for OBC তে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনারা এখানে অ্যাপ্লাই অপশানটাতে এখানে ক্লিক করবেন। ওকে, এখানে এই যে অ্যাপ্লাই ফর OBC তে ক্লিক করলেন। অ্যাপ্লাই ফর OBC তে ক্লিক করার পর আপনার নেটওয়ার্ক, বলছি বারবার যে নেটওয়ার্ক আপনাদের সমস্যা হতে পারে, তার জন্য সাইবার ক্যাফে যাবেন যেখানে ওয়াইফাই ভালো নেটওয়ার্ক রয়েছে। আমার যেহেতু ওয়াইফাইটাতে আমার এখন চলছে না, তো তার জন্য সমস্যা হচ্ছে। তো অ্যাপ্লাই ফর OBC তে ক্লিক করবেন, তারপরে কী আসছে আমি উইন্ডোতে দেখাচ্ছি এক এক করে। ওকে, এরপর অ্যাপ্লাই ফর OBC করার পর এখানে আপনার যেটা আসবে সেটা হচ্ছে সিলেক্ট, এখানে সিলেক্ট করতে হবে। সিলেক্ট কী বলছে, do you have any digitized caste certificate. এখানে যদি ডিজিটাইজড caste certificate থাকে তাহলে ইয়েস, অথবা নো থাকলে নো। যাদের পুরনো রয়েছে তাদের জন্য ইয়েস, যারা নতুনভাবে বানাবেন, যারা OBC তে নতুন যাচ্ছেন তাদের জন্য। আরেকটা কথা বলে রাখি, যারা OBC এ বা বি ছিলেন তাদেরও কিন্তু ইয়েস করতে হবে, কারণ কিছু না কিছু তো সার্টিফিকেট ছিল, OBC এ হোক বা বি হোক ছিল, তাহলে ইয়েস করলেন। যদি ইয়েস করেন তাহলে আপনাকে এখানে সার্টিফিকেট যে নাম্বার, সেই সার্টিফিকেট নাম্বার আপনাকে এখানে দিতে হবে। তারপরে ইস্যু ডেট, আর এই যে সার্টিফিকেট নাম্বার, এটা কিন্তু পুরনো যাদের সার্টিফিকেট রয়েছে তাদের বারবার বলছি, ডিজিটাইজ caste certificate যে নাম্বার সেটাই কিন্তু আমি বললাম যে কীভাবে ডিজিটাইজড caste certificate নাম্বারটা আপনারা পাবেন। এখানে আপনি নাম্বার দিলেন, ইস্যু ডেট আপনার এসে যাবে, কত তারিখে আপনার ইস্যু হয়েছে সে ডেট। তারপরে আপনাকে এখানে ভেরিফাই করতে হবে, যেহেতু আমার এখন নাম্বার দিচ্ছি না, তাহলে ভেরিফাই করলেন। ভেরিফাই করার পর আপনার অটোমেটিক কিছুগুলো যে অ্যাপ্লিকেশান যে নাম টু যেটা স্টেট সেটাও এসে যাবে, ডিস্ট্রিক্ট কোথায়, sub division of from the list, তারপরে সিলেক্ট ফ্রম the list, এখানে কোন ইয়ের মধ্যে ব্লকের মধ্যে পড়ছেন, জিপি বা ওয়ার্ডের মধ্যে। এবারে অ্যাপ্লিকেশান এখানে এসে যাবে যে আপনার কি ছিল আগে, কাস্ট যে কি রয়েছে এখন। যারা নতুনভাবে করবেন তাদের জন্য নো করবেন এবং নতুন করে অ্যাপ্লাই করবেন। যারা নো করবেন তাদের কী আসছে দেখুন, নো করলে এই যে নো করে দিলাম, নো করার পরে এখানে আপনার এসে যাবে নতুনভাবে আপনাকে করতে হবে। কিন্তু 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 এখানে যেটা সমস্যা, যেখানে আপনি ক্লিক করলে আপনার যে লিস্ট, সেই লিস্টের মধ্যে কিন্তু এখনও পর্যন্ত সমস্ত যে লিস্টগুলো সেগুলো কিন্তু এখনও পর্যন্ত আসেনি, সমস্ত লিস্টগুলো এখনও পর্যন্ত কিন্তু আসেনি যারা নতুনভাবে অ্যাপ্লাই করবে। 140টা, তার মধ্যে অনেকেরই কিন্তু যেহেতু আসছে না এই কারণেই আমার মনে হচ্ছে যে অনেকেরই যেহেতু আগে OBC হয়ে গেছে, OBC Certificate তো আগে আগে রয়েছে, তাদের মধ্যে হয়তো এগুলো পড়ছে না, তার জন্য এটা লিস্টটা দিচ্ছে না। ওকে, তো যাই হোক, এটা হয়তো কিছু আরও আপডেট করতে পারে আশা করছি, আমার যতটা সম্ভব মনে হচ্ছে। তো এখানে ওটা নো করার পর তখন কী করবেন আপনারা দেখুন। আচ্ছা, যাদের ডিজিটাইজ সার্টিফিকেট যারা দিলেন নাম্বার, এখানে দেওয়ার পর আপনার কিছুগুলো জিনিস এসে গেলো, অ্যাপ্লিকেশন নাম্বার, সমস্ত কিছু ডিটেলস, আপনার father's name, mother's name, mobile number, যা কিছু দেওয়া রয়েছে। এপিক নাম্বার আপনাকে দিতে হবে এখানে, ওকে, আধার নাম্বার আপনাকে দিতে হবে এখানে। সিলেক্ট ক্যাটাগরি, কোন ক্যাটাগরির মধ্যে আপনি পড়ছেন, যেটা খাদ্যসাথীর মধ্যে, এবং খাদ্যসাথী যে নাম্বার সে নাম্বারটা আপনাকে পুট করতে হবে। নেক্সট তারপরে date of birth, place West Bengal, কোন ডিস্ট্রিক্টের মধ্যে পড়ছেন সে লিস্ট আপনার আসবে, পুলিশ স্টেশন আসবে, ভিলেজ বা টাউন সেটা আপনার এসে যাবে। তারপরে নিচে রিলিজিয়ন কী রয়েছে, জেন্ডার কী সেটা। এরপর যে বিষয় সেটা হচ্ছে এখানে অনেকেরই প্রশ্ন থাকছে যে ইনকাম সার্টিফিকেট কার দেওয়া হবে এবং ফটোগ্রাফ যে বিষয়টা অ্যাপ্লিকেশন, এখানে যে দুটো বিষয় সেটা কিন্তু দিতে হবে। একটা হচ্ছে ইনকাম সার্টিফিকেট আর ফটো, এই দুটো বিষয়। তো ফটোটা যা যে করবেন সে, এবং অনেকেরই থাকে যে ইনকাম সার্টিফিকেট ওনার নিজস্ব থাকে না, তাহলে বাবা কিংবা মায়ের ইনকাম সার্টিফিকেট সেটা আপনার গ্রাম পঞ্চায়েত জিপি থেকে কিন্তু করতে হবে। অবশ্যই আপনি ইনকাম সার্টিফিকেট যদি বিডিও অফিস থেকে করাটা কিন্তু বেস্ট আমার মনে হচ্ছে। তো বিডিও অফিস থেকে যদি করেন সেটা কিন্তু মাস্ট, ওটাই কিন্তু সবথেকে অ্যাপ্রুভেল এবং তাড়াতাড়ি হবে। তো তার জন্য প্রথমে পঞ্চায়েত থেকে আপনার নিতে হবে, গ্রাম পঞ্চায়েত থেকে, তারপর সেটা আপনি বিডিও অফিস থেকে পাবেন আর সেটা করতে হবে। নেক্সট তারপরে প্যারেন্ট সার্ভিস ডিটেলস যদি থাকে তাহলে অবশ্যই সেটা সিলেক্ট করবেন, এখানে কোনো অর্গানাইজেশন থেকে বটে। সার্ভিস ডিটেলস অফ মাদার এটা ক্লিক করলেন আপনার ডিটেলস হিসেবে। তারপর নিচে দেওয়া রয়েছে agriculture land holding own by mother, father or minor children, যেটা রয়েছে লোকেশন কত সাইজে রয়েছে কি রয়েছে। ওকে, এই ডিটেলসটা আপনার ফিল আপ করার পরে নিচে ইনকাম ওয়েলথ ফর ফাদার, কত অ্যানুয়াল ইনকাম কত কী রয়েছে, এখানে ট্যাক্স পেয়ার যে সমস্ত কিছু থাকে আর কি, সেটা করার পর আপনার এখানে সাবমিট করতে হবে। সাবমিট করতে গেলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখানে কিন্তু আরেকটা সমস্যা আমি বলে দিই আপনাদের সামনে, সেটা হচ্ছে এই মুহূর্তে যারা OBC Certificate জন্য অ্যাপ্লাই করছেন অনেকেরই কিন্তু এই সমস্যাটা হবে যে এখানে হয়তো ডিজিটাইজ যে সার্টিফিকেট নাম্বারটা আপনার চাইছেন পুরনো সার্টিফিকেটের ভিত্তিতে নাম্বার দিয়ে, অনেকের আসছে না caste certificate নাম্বারটা, অনেকে আবার এখানে যখন ভেরিফাই করছেন ভেরিফাই হচ্ছে না, এই সমস্যাগুলো বারবার দেখা দিচ্ছে। তো এটা সাময়িকভাবে রয়েছে, যেহেতু অনেকেই কিন্তু হড়বড়ির মধ্যে এখন অনেকেই করতে চাইছে অ্যাপ্লাই, যার জন্য এই মুহূর্তে হচ্ছে না। তবে আমি বলবো যে দু একদিন ওয়েট করুন, যাদের সমস্যা নেই এই মুহূর্তে, কোনো তাড়াহুড়ো নেই তাদের জন্য। আর যাদের যেমন এসএলএসটির জন্য বা এই যে কলকাতা সাব ইন্সপেক্টরের জন্য যে সময় দেওয়া হয়েছে তাদের জন্য আমি বলবো আপনারা এসডিও অফিসে যোগাযোগ করুন। এসডিও অফিসে যোগাযোগ করলে আশা করছি কিছু না কিছু আপনারা তথ্য নিজের নিজের এসডিও অফিসে যোগাযোগ করুন, কিছু না কিছু আপনারা তথ্য পাবেন। অথবা সেখানে যে বিএসকে রয়েছে, বিএসকেদের কাছ থেকেও আপনারা কিন্তু করতে পারেন, কারণ ওনাদের সামনে কিন্তু অনেক সময় সার্ভারের যে সমস্যা সেগুলো থাকে না, ওনাদের একটা অ্যাটাচের মধ্যে থাকে, তো ওখান থেকেও আপনারা করতে পারেন। এই সলিউশনটা আমি এই মুহূর্তে বলে রাখছি। যদি কোনো আপডেট আসে অবশ্যই আপনাদের সামনে শেয়ার করব, বা যদি সার্ভার কোনো প্রবলেম থাকে না এবং তাড়াতাড়ি ডাউনলোড হয়ে যায় বা প্রসেস তো তাড়াতাড়ির মধ্যে হয়, তো সেটা অবশ্যই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব এবং তখন কিন্তু একদম ফ্রেশভাবে ল্যাপটপের মধ্যে দিয়ে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো এটা হচ্ছে মূল বিষয়। আর যাদের নতুন করে বানাবেন তারা নো করবেন। এখানে নো করার পর আপনার এখানে যে বিষয়টা আসবে সেটা আমি দেখাচ্ছি, আপনাদের সামনে তুলে ধরছি একটু, জাস্ট ওয়েট। যারা নো করবেন তাদের কিন্তু এই বিষয়গুলো আসবে। প্রথমত প্রথম থেকে আপনাকে ফিল আপ করতে হবে, কারণ যাদের <clears throat> yes করবেন তাদের তো অটোমেটিক এগুলো এসে যাবে, কিন্তু যারা নো করবেন তারা নো করার পর এই যে কলামসগুলো রয়েছে এগুলো আপনারা এক এক করে ফিল আপ করবেন এবং যে সমস্ত ডকুমেন্টসগুলো দরকার অবশ্যই সেগুলো আপনারা ব্যবস্থা করবেন। এখানে কিন্তু আপনার যে কাস্ট ইয়েগুলো সেটা এসে যাবে, কোন কাস্টের মধ্যে আপনার আসছে। এখানে নেম ডিটেলস, আপনার father's name, mother's name, documents, Aadhaar number, select category যে খাদ্যসাথী কার্ডের মধ্যে রয়েছে সেখানে একদম ডিটেলসভাবে সমস্ত কিছু ফিল আপ করার পর আপনার নিচের দিকে যাবেন। নিচের দিকে অনেক কিছু যে ডকুমেন্টস কী কী লাগছে সেগুলো আপনারা পাবেন। এখানে করার পর অনেকগুলো প্রসেস রয়েছে, তারপর সেভ অ্যান্ড কন্টিনিউ, আরও কিন্তু প্রসেস রয়েছে, একটার পর একটা প্রসেস থাকবে। প্রত্যেকটা প্রসেস আপনাকে কিন্তু ফিল আপ করতে হবে, যেমনভাবে নতুন OBC Certificate করার জন্য যা যা করতে হয় সেই প্রসেসগুলো। এনসিএল কীভাবে পাবেন সমস্ত কিছু ভিডিও কিন্তু পরের পর ভিডিও নিয়ে আসবো। তো এটা ছিল এই মুহূর্তের আপডেট। কিছু কথা আমি বলছি আবারও, যাদের তাড়াহুড়ো নেই তারা অবশ্যই বিভিন্ন যে ডকুমেন্টসগুলো লাগছে আপনারা দেখলেন, অবশ্যই আরেকবার ভিডিওটা দেখে নেবেন। দেখার পরে যে যে ডকুমেন্টসগুলো লাগছে ওগুলো আগে ব্যবস্থা করুন, যেমন ইনকাম সার্টিফিকেট এই সমস্তগুলো, কারণ দু একদিনের মধ্যেই সার্ভারের যে সমস্যা সেটা কিন্তু ঠিক হয়ে যাবে। দ্বিতীয় কথা, যাদের এই মুহূর্তে OBC Certificate একদম মাস্ট দরকার তাদের জন্য বলবো আপনারা নিজস্ব এসডি অফিস, ব্লক দু জায়গাতে আপনারা যান, সেখান থেকে আপনারা যা কিছু তথ্য সংগ্রহ করতে পারছেন জিজ্ঞেস করুন যে কীভাবে আপনার আমার এই মুহূর্তে তাড়াতাড়ি দরকার স্যার বা ম্যাডাম, বলে নিয়ে আপনারা দেখবেন, যদি কিছু ওখান থেকে ব্যবস্থা হয় অবশ্যই। কিন্তু আশা করছি যেহেতু সরকারও জানে যে এই মুহূর্তে OBC সার্টিফিকেটের জন্য দুটো ফর্ম ফিল আপ যেটা চলছে, একটা হচ্ছে কলকাতা পুলিশের যে এসআই সেখানে সংশোধন, প্লাস এসএলএসটি যে সেকেন্ড এসএলএসটি ফর্ম ফিল up চলছে সেখানেও সংশোধনের ব্যাপার আছে, আবার ভর্তির ক্ষেত্রেও কিন্তু সমস্যা হচ্ছে। তো তাদের জন্য আশা করছি কিছু না কিছু তাড়াতাড়ি উইন্ডোতে ব্যবস্থা করবে এবং যাতে সার্ভার প্রবলেম না হয় সেটাও কিন্তু করা হবে। তো ডকুমেন্টসগুলো আপনার ব্যবস্থা করুন, কোনো যদি আরও আপডেট আসে অবশ্যই আপনাদের সামনে আমি তুলে ধরবো যথাসময়ে, এবং যা যা তুলে ধরবো একদম অথেন্টিকভাবে তুলে ধরার চেষ্টা করব। তো কেউ স্কিপ করবেন না ভিডিওগুলো, বারবার যারা স্কিপ করে যাচ্ছেন ভিডিওগুলো দেখুন, লাইক শেয়ার করুন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যা যা আপডেট আসছে অবশ্যই শেয়ার করব। তো এই মুহূর্তে এইটুকুই ছিল আপডেট। ডিজিটাল সার্টিফিকেটটা অবশ্যই আপনারা ডাউনলোড করতে ওটাও পারবেন, যে নাম্বারটা কোথা থেকে পাবেন সেটারও সমস্যা হচ্ছে, ওটারও সার্ভার প্রবলেম, ওটারও কিন্তু সমস্যা খুব তাড়াতাড়ি মিটবে। আপডেট এলে অবশ্যই শেয়ার করব, পাশে থাকুন। ধন্যবাদ, জয় হিন্দ, সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।